নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আশিঘাটের আরতি দেখে চলে এসেছি হোটেলে। হোটেলে এসে চান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। মেয়েকে আর আপনাদের দাদাকে নিয়ে যাব হচ্ছে বিশ্বনাথ মন্দিরে এখন। তো বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে হবে আজকে দ্বাদশী। আজকে ইচ্ছা আছে বিশ্বনাথ মন্দিরের পাশেই কিন্তু অন্নপূর্ণা মন্দির আছেন, সেখানে জানেন ফ্রিতে সব সময় সকাল থেকে খাওয়া আরম্ভ হয়। মা অন্নপূর্ণার খাওয়া কিন্তু কখনো কম হয় না আর কখনো শর্ট পড়ে না। যে যত লোক আসুক অভুক্ত কেউ থেকে যায় না। তো আজকে দ্বাদশী কিন্তু আমি ওইখানেই সারব বন্ধুরা। তো হোটেল থেকে একটা অটো নিয়ে 5 মিনিটের রাস্তায় চলে এসেছি গোধুলিয়া চকে। গোধুলিয়া চক থেকে এবার হাঁটতে আরম্ভ করেছি বিশ্বনাথ মন্দিরের দিকে। তো চলুন আপনারাও আমার সাথে বিশ্বনাথ মন্দিরে আজকে পুজো দেব, দিয়ে তারপরে আরও কোথায় কোথায় যাই পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। গোধুলিয়া চক ধরে কিন্তু এইরকম পুরো মার্কেট, যারা গেছেন তারা তো জানেন, আর যারা এখনও যাননি তারা একটু কষ্ট করে হলেও বেনারসের মন্দিরে একটুখানি ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। দেখবেন মনটাই যে এতটা ভালো হবে, মানে কি বলবো আর। তো চলে এসেছি বিশ্বনাথ মন্দিরে, পুজো দিয়ে এবার করিডোরের সামনেটা কয়েকটা সেলফি, কয়েকটা ফটো তুলে নিচ্ছি। এটাই তো স্মৃতির পাতায় থাকবে। এখন তো জানেন ভেতরে মোবাইল তো একদম অ্যালাউ নেই। আমি আগে যখন এসেছিলাম তখন কিন্তু ওই বিশ্বনাথ মন্দিরের কিছুটা সামনে অবধি কিন্তু মোবাইলটা অ্যালাউ ছিল, এখন কিন্তু একদম অ্যালাউ নেই। শুধু করিডোরে অ্যালাউ আছে মোবাইল, তার ভেতর অবধি কিন্তু একদম নেই। আমি আগের বারেও কিন্তু সামনে থেকে আপনাদের দেখিয়েছি, এইবার আর পারলাম না। তো আমি দর্শন করে ভোগ খেয়ে অন্নপূর্ণা মন্দির থেকে, মানে বিশ্বনাথের পুজো দিয়েই পেছনটা দিয়ে কিন্তু অন্নপূর্ণা মন্দিরে যাওয়া যায়। সেখান থেকে ঘুরে এসে পেছন দরজা থেকেই আবার বেরিয়ে এই সোমনাথের মন্দির এখানে আছে, সোমনাথ ভবন, এখান থেকে এবার বেরিয়ে যাব। পুরো করিডোরটা ঘুরে নিলাম। এবার চলুন গঙ্গার ঘাটে যাই। এই গঙ্গার ঘাটে তখন ঘাটটা তৈরি হচ্ছিল। আমি যখন এসেছিলাম আগের বারে বেনারসে, তখন এই করিডোর তৈরি হচ্ছিল, পুরোটা সম্পূর্ণ হয়নি। এইবার কিন্তু পুরোটা সম্পূর্ণ হয়ে গেছে আর এতটাই ভালোভাবে হয়েছে বন্ধুরা, না দেখলে মানে কি বলবো আর, চক্ষু সার্থক। এই যে করিডোর থেকে একদম গঙ্গার ঘাট থেকে একদম করিডোর থেকে বিশ্বনাথের মন্দির অবধি আপনি যেতে পারবেন। এরকম ব্যারিকেড দিয়ে দিয়েছে পুরো একদম লাইন ধরে। আর দেখুন এখানে বসে আছে আদি যোগীত্যনাথ। তো দেখেছেন গঙ্গার অপরূপ দৃশ্য, দেখুন কি সুন্দর। আজকে একটু কুয়াশা আছে তো পরিষ্কার সেরকমভাবে দেখা যাচ্ছেও না। সারা গঙ্গাতে পুরো নৌকা সাবারি হচ্ছে। আজকে আমরা নৌকা সাবারি করব না, আমরা আগেরবার যখন এসেছিলাম তখন একদম মণিকর্ণিকা ঘাট থেকে একদম আশি ঘাট অবধি আমরা নৌকা সাবারি করেছিলাম। নৌকা সাবারির মধ্যে আপনারা তো জানেন যারা নৌকা সাবারি করেছেন, তো শুধু ঘাটগুলো লেখা থাকে, পরপর দেখে যাবেন আর খুবই ভালো লাগে। পাশে এবার যেই মন্দিরে কোনো দিন যাইনি সেই মন্দিরগুলো দেখে নিচ্ছি। চলুন, এই বিশ্বনাথ ঘাটের পাশেই আর একটা মন্দির আছে। এখানে 12 লিঙ্গ যে আছে, জ্যোতির্লিঙ্গ যেখানে বলে, 12টা জ্যোতির্লিঙ্গ, সেইখানে কিন্তু ছবি দেওয়া আছে। আর এখানে মন্দির আছে, এর পাশে আরেকটা মন্দির। বেনারসে কিন্তু অলি গলিতে মন্দির। বন্ধুরা দেখে কিন্তু আপনারা একদিনে শেষ করতে পারবেন না। আর বন্ধুরা কে কে বলতে পারবেন এই কালীর নাম আমাকে জানাবেন তো কমেন্টে, এই কালীর নাম কি? আমি তো জানি না, আপনারা জানলে আমাকে জানাবেন, তবে আমি জানতে পারবো। দেখুন পুরো একদম কি সুন্দর লাগছে, একদম জানেন বেনারস তো অলিগলি। তো এখান থেকে বেরিয়ে গেছি, এবার আবারও এসছি এক ঘাটের পাশে। এটা হচ্ছে কেদার মন্দির, কেদারনাথ না কেদার মন্দির বলে। এখানে 108খানা লিঙ্গ আছে, ছোট বড় ছোট বড় অনেক লিঙ্গ। এইখানেই প্রদীপ জ্বালাবো এখন। আগে দশাশ্বমেধ ঘাটের সামনে থেকে উঠে গিয়ে, তো আমরা যখন গিয়েছিলাম আগের বারে, তখন কিন্তু এখানে প্রদীপ জ্বালাতাম প্রত্যেকটা মন্দির। ওইখানে তো অনেক মন্দির আছে বিশ্বনাথ টেম্পেলের পাশে, তো সেই মন্দিরে কিন্তু প্রদীপ জ্বালানো তো দিত। এখন শুধু গঙ্গার জলটাই দেয়, দুধ দেয়, পুজো দিতে দেয়, আর কোনো প্রদীপ ধূপকাঠি কিছু জ্বালাতে দেয় না। তো আমি তো বাড়ি থেকে নিয়ে গেছিলাম প্রদীপ ধূপকাঠি, আগের বারে যেহেতু গিয়েছিলাম জেনেছি, গঙ্গায়ও প্রদীপ দিয়েছি, সেটা তো দেখেছেন সব জায়গায় দিয়েছি। আর এখানেও এবার প্রদীপ দিয়ে ধূপকাঠি দিয়ে এই বাবাকে দর্শন করে। এইখানেও কিন্তু জানেন এই কেদার মন্দিরেও আগের বারে আমি যখন এসেছিলাম ক্যামেরা অ্যালাউ ছিল, এইবার আমাকে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয়নি। তো কিছু জানি না কেন এইটা হচ্ছে, আস্তে আস্তে সব জায়গায় কিন্তু ক্যামেরা বন্ধ করা হচ্ছে, মোবাইল অ্যালাউ বন্ধ করে দিচ্ছে। তো যতটুকু পেরেছি ততটুকুই কভার করতে পারলাম, তো দেখতে থাকুন।
এখানে পুজো দিয়ে প্রদীপ জ্বালিয়ে ঠাকুর দর্শন করে তারপরে আজকে যাব আবার হিন্দু ইউনিভার্সিটিতে, বেনারসের যে নামকরা হিন্দু ইউনিভার্সিটি ওইখানে যাব। আমি আগের বারে যখন এসেছিলাম তখন ওইখানে যাওয়া হয়নি, আমার সময়তে কুলাতে পারিনি। তো এইবার আর অন্য কোনো জায়গায় যাব না বন্ধুরা, এইখানেই যাব। তো পুজো সেরে অটো নিয়ে চলে এসেছি। এইখানে ভেতরে দেখুন এবার ঢুকবো। এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া। এখানে অটো টোটো সেইখানে না নিয়ে গেলে হেঁটে পুরো মন্দির কভার করতে পারবো না। তো যতটুক আজকে দেখছেন, পরে পরবর্তী ব্লকে আবারও আপনাদের দেখাবো। তো এইখানে ঢুকেই এখন দেখছি এই যে এখানে পোর্ট্রেট দেখছেন করা হচ্ছে, খুবই ভালো লাগছে। আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম, বেশ ভালোই লাগছে। তো আপনারাও দেখতে থাকুন, দ্বিতীয় ব্লগটিও দেখতে থাকবেন। তো ব্লগটি আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেবো সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকে আমাদের বেনারসে কিন্তু লাস্ট দিন, ট্রেন আবার 9:05-এ। তো আমরা আবার আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।